নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আলু দিয়ে গাঢ় লাল মাছের ঝোল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে আলু দিয়ে গাঢ় লাল মাছের ঝোল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ভোলা মাছগুলোকে ধুয়ে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। মাছটাকে দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। আলু দিয়ে গাঢ় লাল মাছের ঝোল বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো আলু, দুটো পেঁয়াজ আর একটা টমেটো। ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে। আলু, পেঁয়াজ, টমেটোটাকেও কেটে ধুয়ে নিয়েছি। মাছ ভাজার তেলেই পেঁয়াজটাকে ফোড়নে দেব। পেঁয়াজটাকে ফোড়নে দিলাম। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকেও দিয়ে দিয়েছি, এখন লাল করে ভেজে নেব। আলুটাকে লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেব নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা। দিয়ে দিয়েছি নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে কষে নেব। গ্যাসটাকে লো ফ্লেমে রেখেই এতক্ষণ আলু ভাজা, পেঁয়াজ ভাজা আর এই মশলাটাকে কষলাম। এখন সামান্য পরিমাণ জল অ্যাড করে গ্যাসটাকে হাই ফ্লেমে করে দেব। পনেরো মিনিট পর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর আলু দিয়ে গাঢ় লাল মাছের ঝোল রান্নাটাও সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা। এই রকম মাছের ঝোল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।